সুপ্রিয় শিক্ষার্থীগণ, তোমাদের titration নামে একটা পদ্ধতি আছে, যেটাকে বলা হয় যে অজ্ঞাত কোনো অ্যাসিডের বা ক্ষারের মাত্রা নির্ণয় করা যাবে জানা ক্ষার বা অ্যাসিডের মাত্রার সাহায্যে, এবং এটা নির্ণয় করার জন্য নির্দেশক লাগবে। উপযুক্ত নির্দেশকের উপস্থিতিতে ওই অ্যাসিড বা ক্ষারের মাত্রা নির্ণয় করা যাবে। ধরি কোনো অ্যাসিডের যদি মাত্রা নির্ণয় করতে চাই, অজানা অ্যাসিডের মাত্রা, তাহলে জানা ক্ষার লাগবে এবং সেখানে একটা নির্দেশক লাগবে। আবার যদি কোনো অজানা ক্ষারের মাত্রা নির্ণয় করতে চাই, তাহলে জানা অ্যাসিডের মাত্রার সাহায্যে নির্দেশকের উপস্থিতিতে ওই ক্ষারের মাত্রা নির্ণয় করা যাবে। এই পদ্ধতির নাম হলো titration. Titration দুই প্রকারের, একটা হলো অম্ল ক্ষারক titration আর একটা হলো জারক বিজারক titration. Titration-এ যে সমস্ত যন্ত্রপাতি ব্যবহার করা হয় তার উল্লেখযোগ্য একটা যন্ত্র হচ্ছে, এটার নাম হচ্ছে বুরেট। এই বুরেট, এটা একটা দাগাঙ্কিত কাঁচনল। এই কাঁচনলটা 1 থেকে 50 পর্যন্ত দাগাঙ্কিত এবং এটার নিচে অফ এবং অন করার ব্যবস্থা আছে। এটার নাম হলো বুরেট। এই বুরেটের সাহায্যে ওই দ্রবণটা নির্দেশকের যে বর্ণ পরিবর্তন হবে, এখান থেকে দ্রবণ ঢেলে তা বের করা যাবে, এন্ড পয়েন্ট। এখন আমরা যে অজানা দ্রবণটা নিব, এটার নাম হচ্ছে কনিক্যাল ফ্লাস্ক। এই কনিক্যাল ফ্লাস্কে যার মাত্রা আমরা নির্ণয় করব অজানা, এই কনিক্যাল ফ্লাস্কে নিতে হবে। এবং এটাতে নেওয়ার জন্য এটা হলো একটা পিপেট। এই পিপেটে মুখ দিয়ে টানতে হবে। এই পিপেটগুলো 10, 5, 25 পর্যন্ত আছে। তো এটা যেমন 10 সিসি, এখানে একটা দাগ আছে, এই দাগ পর্যন্ত মুখ দিয়ে টানে দাগ পর্যন্ত নিয়ে ছেড়ে দিতে হবে। এটা হলো পিপেট, এটা হলো কনিক্যাল ফ্লাস্ক। এরপরে প্রমাণ দ্রবণ যে বানবার যে বোতলটা, এটা হচ্ছে মেজারিং সিলিন্ডার, মাপন বোতল। এই মাপন বোতলে জানা মাত্রাটা তৈরি করতে হবে। এখানে M/10, 0.05 M ইত্যাদি থাকতে পারে। অর্থাৎ প্রমাণ দ্রবণের জন্য এই বোতলটাতে রাখা হবে। এটার নাম হলো মিজারিং ফ্লাক্স বা মিজারিং বোতল বা মাপন বোতল। এটা 100, 250, 500 এবং 1000 পর্যন্ত ক্যাপাসিটির বোতল আছে। এখন এটা হলো তোমার সিলিন্ডার। এই সিলিন্ডারের মাধ্যমে আমরা একটা নির্দিষ্ট পরিমাণ দ্রব্য পাতলা করার জন্য এখান থেকে আমরা ব্যবহার করব। আর এটা হলো নির্দেশকের বোতল, এটার নাম হলো মিথাইল অরেঞ্জ, এখানে রাখা আছে। এখানে কয়েক ফোঁটা মিথাইল অরেঞ্জ এই কনিক্যাল ফ্লাক্সে দিয়ে প্রমাণ দ্রবণ বুরেটে নিয়ে, প্রমাণ দ্রবণ এখানে নিয়ে অজানা অ্যাসিডটা এখানে নিতে হবে। যেমন অ্যাসিড এবং সোডিয়াম কার্বনেটের ক্ষারের ওই অ্যাসিডের আমরা অজানা দ্রবণটা এখানে নিব, আর প্রমাণ দ্রবণটা আমরা এখানে নিব 10 সিসি, 5 সিসি বা 20 সিসি। এবং এই মিথাইল অরেঞ্জ যোগ করে আমরা বর্ণটা পরিবর্তন করাবো। যে বর্ণটা প্রথমে থাকবে আর অ্যাসিড যোগ করার পরে বর্ণটা পরিবর্তন হবে, কোন মুহূর্তে বর্ণটা পরিবর্তন হইল সেটাই হবে এন্ড পয়েন্ট। আর এটা তো জানোই, অজানা অ্যাসিড নেওয়ার একটা বোতল। এটা হলো একটা রাউন্ড বটম ফ্লাক্স, এখানে অজানা হাইড্রোক্লোরিক অ্যাসিড নেওয়া হয়েছে, যার মাত্রা আমরা নির্ণয় করব। তাহলে এই বুরেটে নিতে হবে অ্যাসিড, যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড, আর প্রমাণ দ্রবণটা নিতে হবে এই কনিক্যাল ফ্লাক্সে, কারণ সোডিয়াম কার্বনেট এই বুরেটে নেওয়া ঠিক হবে না, কারণ বুরেট সোডিয়ামের সঙ্গে কাচের একটা বিক্রিয়া করে এই বুরেটগুলোকে, এর প্রবাহটাকে বিঘ্নিত ঘটাতে পারে। এই গেল titration সম্পর্কে কথাবার্তা। তাহলে যন্ত্রপাতিগুলো হচ্ছে burette, pipette, conical flask, measuring বোতল, তারপরে ইন্ডিকেটর বোতল এবং ওয়াশ বোতল ও মিজারিং ফ্লাক্স। এই যন্ত্রপাতিগুলো একটা titration প্রণালীতে খুবই দরকার। এইগুলো ব্যবহার করে আমরা titration পদ্ধতিটাতে ব্যবহার করে আমরা অজানা কোনো অ্যাসিড বা ক্ষারের মাত্রা বের করব। তোমাদের সকলকেই ধন্যবাদ।